আল্লাহর এক বান্দার মাত্র তিনটা বন্ধু। এই আল্লাহর বান্দা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। প্রথম বন্ধুকে ডেকে বলে, দোস্ত রে, আজ আমার মৃত্যুর সময়, এই মৃত্যুর সময় তোমার কি করণীয় কি বর্জনীয়, এই মৃত্যুর সময় তুমি কতটুকু সময় আমার পাশে থাকতে পারবে, এই সময় তুমি কতটুকু উপকার আমার করবে। এবার প্রথম বন্ধু ডেকে বলতেছে, দোস্ত, মৃত্যু বড় ভয়ঙ্কর, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা রে দোস্ত, এই মৃত্যুর সময় আমি আপনার পাশে থাকতে পারবো না, এই সময় আমার দ্বারা আপনার কোনো উপকার হবে না, হবে না। দ্বিতীয় বন্ধুকে ডেকে বলতেছে, দোস্ত, আপনি আমার দ্বিতীয় বন্ধু, আপনার সাথে আমার গভীর সম্পর্ক, এই মৃত্যুর সময় আপনার কি করণীয় কি বর্জনীয়? বলতেছে, মৃত্যুর হাত থেকে বাঁচানো সম্ভব না, কিন্তু বন্ধু আপনি যখন মারা যাবেন আপনার কবরে মাঝে মাঝে আমি গিয়ে ফুল দিয়ে আসবো, দোয়া করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তৃতীয় বন্ধুকে ডেকে বলতেছে, দোস্ত, আমি দুই বন্ধুর বর্ণনা শুনলাম, আপনি আমার সবচেয়ে ছোট বন্ধু, আদরের বন্ধু, মোহাব্বতের বন্ধু। এ বন্ধু, এই মৃত্যুর সময় তুমি কতটুকু সময় আমার পাশে থাকবে? এবার তৃতীয় বন্ধু, ছোট বন্ধু বলতেছে, বন্ধু, আপনার যখন মৃত্যুর সময় হবে, আপনার পানির পিপাসা লাগবে, আপনার কলিজা ফেটে যাবে, বন্ধু আমি ওই সময় ইয়াসিন সূরার ভূমিকা পালন করব। প্রত্যেক জিনিসের আত্মা আছে, কলব আছে, রূহ আছে, পুরা 30 পারা কোরআনের আত্মা সূরা ইয়াসিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, আপনার যখন মৃত্যুর জাকান্দারি আসবে, মৃত্যুর জাকান্দারি শুরু হয়ে যাবে, আমি বন্ধু আপনার পাশে বসে ইয়াসিন সূরা তেলাওয়াত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বন্ধুরে, আপনার যখন মৃত্যুর সময় হবে, আপনার কলিজা শুকে যাবে, আপনার পাশে বসে আমি ইয়াসিন সূরার ভূমিকা পালন করব। আমার আল্লাহ ইয়াসিন সূরার বরকতে আমার আল্লাহ আপনার মৃত্যুর যন্ত্রণা কমায়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বাজানরে আমার কবি বলেন, হাফতে দরিয়া গারবানুসাম তরনাগার দিদ জানে মাল শরবতে দিদারে বায়াদ আজ লবে মাহবুবে মান খুশরা হওয়ায় প্যারে বুলবুল আখিরি তসলিম হায় আজ মেরে তুমহারি সাথ আখিরি দিদার হায়। মৃত্যুর যখন সময় আসবে মানুষের কলিজা শুকে যাবে। খুশরা হওয়ায় প্যারে বুলবুল, ওই সময় মৃত ব্যক্তির জবান বন্ধ হয়ে যাবে, ঠোঁট কামড়াইবে, গাল কামড়াইবে, চোখ রাঙ্গাইবে, এদিক ওদিক তাকাইবে। আমরা সাধারণভাবে বলে থাকি দুনিয়াতে অন্যায় করেছে, জুলুম করেছে, পাপ করেছে, গুনাহ করেছে, এর বিনিময়ে শাস্তি হচ্ছে। না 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 না, শুনে নাও, খুশরা হওয়ায় প্যারে বুলবুল আখিরি তসলিম হায় আজ মেরে তুমহারি সাদা আখিরি দিদার হায়। মৃত ব্যক্তির জবান যখন বন্ধ হয়ে যায়, মৃত ব্যক্তির ঠোঁট গাল কামড়ায়, এটাই এটাই বুঝায় এ আমার ছেলে মেয়েরা, খুশরা হওয়ায় প্যারে বুলবুল, হে আমার ছেলে মেয়েরা, হে আমার আপনজন প্রিয়জনরা, আমার জবান বন্ধ হয়ে গেছে, তোমরা শুনে নাও, তোমরা দেখে নাও, তোমরা বুঝে নাও। আজরাইল আমাকে হাত ছানি দিয়ে ডাকতেছে, মালাকুল মউত আমার জানটা কবজ করবে। আমার আপনজনরা, আমার ছেলে মেয়েরা, আমি এই কঠিন সময় আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ যেন তোমাদের সুখ আর শান্তি দিয়ে বাঁচায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এবার তৃতীয় বন্ধু ডেকে বলতেছে, বন্ধুরে, আপনার মৃত্যুর যন্ত্রণা আমি ইয়াসিন সূরা পড়ব, আল্লাহ মৃত্যুর যন্ত্রণা কমায় দিবে, লাঘব করে দিবে। আমি আপনাকে নিজ হাতে গোসল করাইব, আমি নিজ হাতে আপনাকে কাফনের কাফনটা পরাইব, কারণ অনেক মানুষ আপনাকে দেখতে আসবে, এত সুন্দর করে আপনাকে আমি সাজায়া দিব যেন সকল আপনজনরা আপনাকে দেখে আপনার প্রশংসা করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গহনা দিন তোর ফুরিয়া যাইবে, যৌবনেতে লাগলো ভাটি, ওহিনা দেখো ডাকিতেছে তোমায় কবরের বাড়ি, ওহিনা দেখো ডাকিতেছে তোমায় কবরের বাড়ি। তোমার মৃত্যুর খবর শুনে আসবে কত আত্মীয় স্বজন, কেউ বা কাটবে ঝাড়ের বাস, কেউ বা দিবে তোমায় গোসল, তোমায় সাহাযাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের বাড়ি। কাহারে দিবাও তুমি জোরে ধুমক, কার মাথায় ভাঙবা লাঠি। জোরে বলেন কথা ঠিক কিনা? কাহারে দিবা জোরে ধুমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের বাড়ি। গহনা দিন তোমার ফুরিয়া যাইবে, যৌবনে লাগলো ভাটি। এ মুসলমান রে, এবার তৃতীয় বন্ধু বলতেছে, দোস্ত এত সুন্দর করে আপনাকে আমি সাজা দিব, আপনাকে যখন কবরের দিকে নিয়ে যাবে আমি বন্ধু আপনার সাথে যাব। তিনজন মিলে যখন আপনাকে কবরে নামাইবে, আমি সঙ্গে সঙ্গে আপনার সাথে কবরে নামবো। আমি কবরে নামার পর একে একে তিনজন যখন কবর থেকে উঠবে, আমি বন্ধু আপনার কবরের পাশে থাকবো। মনকের নাকির ফেরেশতা যখন আসবে, এই মনকের নাকির ফেরেশতার প্রশ্নের উত্তর আমি বন্ধু আপনার পাশে বসে দিতে থাকবো। বন্ধুরে, শুধু তাই নয়, তোমার ভয় নাই, তোমার ডর নাই, তুমি টেনশন করিও না। যতক্ষণ পর্যন্ত তোমার কবরটা জান্নাতের সঙ্গে সংযোগ না হবে, জান্নাতি নাজ নিয়ামতের ব্যবস্থাপনা যতক্ষণ পর্যন্ত তোমার কবরে না হবে, ততক্ষণ পর্যন্ত আমি বন্ধু কবর থেকে আসব না। এ মুসলমান, আল্লাহর নবীর বয়ান শুনিয়া সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এ সাহাবারা, আল্লাহর নবী বললেন, এ সাহাবারা, তোমরা কি এই তিন বন্ধুর পরিচয় জানতে চাও? আল্লাহর নবী বললেন, এ সাহাবারা, তোমরা তিন বন্ধুর পরিচয় কি তোমরা শুনতে চাও? সাহাবারা বললেন, হুজুর অবশ্যই আপনি বলেন। আল্লাহর নবী বললেন, সাহাবারা, প্রথম বন্ধু যে বন্ধু মৃত্যুর সময় কোনো উপকার করতে পারবে না, এই সময় তার দ্বারা কোনো উপকার হবে না, এই সময় সে কাছে থাকবে না। এ সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, এই বন্ধু দুনিয়ার এই বন্ধু কোনো আপনজন প্রিয়জন নয়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন নয়, এই বন্ধু হলো দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
আমানত চান্দের নজদেমান দর হাকিকত মালিকে হর শাই খোদাস। এই যে দুনিয়ার ধন সম্পদ দেখতেছেন বাজান, এই ধন সম্পদের অল্প দিনের মালিক তুমি, আর চিরস্থায়ী মালিক আল্লাহ রব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, হুজুর, দ্বিতীয় বন্ধু যে বন্ধু কবরস্থ করবে, মাঝে মাঝে কবরে দোয়া করবে, এই বন্ধুর পরিচয় কি? আল্লাহ নবী বললেন, সাহাবীরা তোমরা শুনে নাও, এই বন্ধু দুনিয়ার কোনো বন্ধু নয়, এই বন্ধু হলো নেক সন্তান, আলেম সন্তান, আলেমা মেয়ে, হাফেজা মেয়ে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আপনার ছেলেকে যেই ডিগ্রি আপনি অর্জন করান না কেন, যেই শিক্ষা আপনি গ্রহণ করান না কেন, নিষেধ নাই। কারণ আপনার ছেলেকে যদি প্রাথমিক পর্যায়ে যদি কোরআন শিক্ষাটা আপনি দেন, কোরআনের শিক্ষা যদি আপনার ছেলের মেয়ের অন্তরে থাকে, আপনি যখন মৃত্যু শয্যায় সজ্জিত হইবেন, আপনার সন্তান আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করবে, আপনার সন্তান আপনার জন্য কবরস্থ করার পর কোরআন থেকে কোরআন খতম করবে, আপনার সন্তান আপনার জন্য আপনার কবরের পাশে গিয়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আপনার সন্তান, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়েকে যদি আপনি যদি কোরআনের আলেম বানান, আপনার মেয়েকে যদি কোরআনের আলেমা বানান, কোরআনের হাফেজা বানান, আপনার মেয়ে, আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়েটা হক্কানি আলেম হইয়া আপনার কবরের পাশে গিয়ে সূরা ইখলাস তিনবার, সূরা ফাতিহা একবার পরে আপনার জন্য দোয়া করবে। আমার আল্লাহ এই ছেলে মেয়ের কারণে, দোয়ার কারণে মাটির কবর জান্নাতের বাড়ি বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, হুজুর, তৃতীয় বন্ধু, ছোট বন্ধু, যে বন্ধু মৃত্যুর সময় থেকে ইয়াসিন সূরার ভূমিকা পালন করবে, কবর পর্যন্ত যাবে, জান্নাতের নাজ নিয়ামতের সুব্যবস্থাপনা না হওয়া পর্যন্ত আসবে না, এই তৃতীয় বন্ধুকে আল্লাহ নবী মুস্কি হেসে বললেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, এই তৃতীয় বন্ধু হলো নেক আমল, নেক আমল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমল সে জিন্দেগি বনতা है, जन्नत भी जहन्नम भी एक हक फितरत में है, না নারী ও নূরি। আমল যদি তোমার ভালো হয়, ভালো আমলের কারণে তুমি হাসতে হাসতে আল্লাহর দেওয়া জান্নাতে যাবে, আর খারাপ আমলের কারণে তুমি কাঁদতে কাঁদতে এতিমের মতো, অসহায়ের মতো জাহান্নামে যাবে, দোজখে যাইবে।
মুসলমান রে, আমি আলোচনা করব কোরআন থেকে, আয়াতে কারিমা পাঠ করেছি। এ মুসলমান, এই কওমি মাদ্রাসার মূল হতা কাসেম নানতুবি রহমতুল্লাহি আলাইহি। হায়রে, হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির মাদ্রাসার ওই সময় এমন এক কিছু লোক দাজলা নদীর ভিতরে তারা মাছ ধরতেছে। এ হঠাৎ করে একটা লাশ ভেসে তাদের সামনে যখন উপস্থিত হয়ে গেল, সকল জেলেরা এই লাশটা যখন শুকনো স্থানে তুললেন, লাশটা শুকনো স্থানে তোলার পর দেখলেন লাশের কপালে একটা পোকা। এই পোকা যখন কামড় দেয়, লাশটা চিৎকার দিয়ে ফুটবলের মতো গোল হয়ে যায়, আবার কিছুক্ষণ পর আপন আপন টান টান হয়ে যায়। এই অবস্থা দেখে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরতে কাসেম নানাতুবি রহমতুল্লাহি আলাইহি, উনি ছিলেন আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বুজুর্গ। সবাই একত্রিত হইয়া বললেন, এই চিকিৎসার রুহানি ডাক্তার একমাত্র দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরতে কাসেম নানাতুবি রহমতুল্লাহি আলাইহির ছাড়া আমাদের এই সঠিক সমস্যার সমাধান দিতে পারবে না। সকলে একত্রিত হইয়া কাসেম নানাতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে ঘটনা যখন বললেন, কাসেম নানাতুবি রহমতুল্লাহ আলাইহি হাফেজ ছাত্রদেরকে বললেন, হে হাফেজে কোরআনরা, তোমরা কোরআন শরীফ নিয়ে আমার সাথে চলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার লাশটার পাশে যখন উপস্থিত হইলেন, হাফেজ ছাত্রদেরকে বললেন, হে হাফেজে কোরআন, তোমরা কোরআন থেকে ইয়াসিন সূরা তেলাওয়াত করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ ছাত্ররা যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, ইয়াসিন সূরা যখন খতম হয়ে গেলেন, এবার কিছুক্ষণ পর কাসেম নানাতুবি রহমতুল্লাহ আলাইহি দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। মোনাজাত শেষে দেখেন লাশটা টান টান হয়ে পড়ে আছে, আর কপালে যে পোকা ছিল এই পোকা আর কপালে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই কাসেম নানাতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, হুজুর, ও আল্লাহর ওলি হুজুর, আপনি শুনে নেন, আপনি আসার আগে এই ছোট্ট একটা পোকা যখন লাশটার কপালে কামড় দিত, লাশটা ফুটবলের মতো গোল হয়ে যেত, চিৎকার দিয়ে গোল হয়ে যেত। কিছুক্ষণ পর আপন আপন টান টান হয়ে যেত। হুজুর, এখন সেই পোকা নাই, এই পোকাটা আমরা কেউ দেখতে পারলাম না, এই পোকা কোথায় চলে গেল? হুজুর, আপনার কাছে আমরা শুনতে চাই। কিতাবের ভিতরে এসেছে, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বললেন, এ আল্লাহর বান্দা, তোমরা শুনে নাও, এটা জাহান্নামের পোকা। এই জাহান্নামের পোকাকে একমাত্র দূরে সরাইতে পারে আল কোরআন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আপনাদের কষ্ট হচ্ছে বাজান। আজ যে মাহফিলে আছেন প্রধান বক্তা, ইনি আমাদের দাদা হুজুর পীরে কামেল হযরত মাওলানা মুফতি ডক্টর খলিলুর রহমান সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া, উনি আসবেন ইনশাল্লাহ। তা আপনারা যেই কয়েকজনে আছেন, এই লোকগুলো কষ্ট করে হলেও একটু সামনে একটু আগায়া বসলে তাহলে মাহফিলের পরিবেশটা একটু সুন্দর হতো। আমি আপনাদের সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, একটু সামনে একটু আগায় বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আজ মরব কাল মরব বলি, এইভাবে দিন গেল রে চলি, কেমনে মরা নিকাশ দিব, কেমনে মরা হিসাব দিব, আল্লাহর কাছে নিকাশ যদি চাই, দিন ফুরায়া যায় রে আমার, সময় ফুরিয়া যায়। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
হাজ আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহি আলাইহি
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি
মুসলমানরে ইনি হজ করতে গেছেন।
মুসলমানরে ইনি হজ করতে গেছেন।
হজ করার শেষে
হজ করার শেষে
এই আল্লাহর ওলি হজের কাজগুলো সমাপ্তর দিকে শেষ প্রান্তে একটু হেরেম শরীফে একটু ঘুমাইতেছেন।
আল্লাহর ওলি হজের কাজগুলো সমাপ্ত শেষ প্রান্তে হেরেম শরীফে একটু ঘুমাইতেছেন।
ঘুমে স্বপ্নে দেখেন, ঘুমের ভিতরে স্বপ্নে দেখেন দুই দল ফেরেশতা, এক দল ফেরেশতা আর এক দল ফেরেশতাকে জিজ্ঞাসা করতেছেন, হে ফেরেশতারা, এবার কতজন হাজি হজ করতে এসেছিল?
স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখেন দুই দল ফেরেশতা, আর এক দল জিজ্ঞাসা করতেছেন, হে ফেরেশতারা, কতজন হজ করতে এসেছিল?
দ্বিতীয় দল ফেরেশতা বলতেছে, এবার প্রায় 6 লক্ষ হাজি হজ করতে এসেছে, কিন্তু একজনের হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, একজন আল্লাহর বান্দা হজ করতে আসে নাই, তার হজটা আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে গোটা 6 লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নিয়েছেন।
দ্বিতীয় দল ফেরেশতা বলতেছে, 6 লক্ষ হাজি হজ করতে এসেছে, কিন্তু একজনের হজ কবুল হয় নাই, একজন আল্লাহর বান্দা হজ করতে আসে নাই, তার হজটা আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে গোটা 6 লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নিয়েছেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মোবারক ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে আশ্চর্য হয়ে গেছে।
আশ্চর্য হয়ে গেছে।
প্রথম দল ফেরেশতা বলতেছে, ভাইজান, ওই আল্লাহর বান্দার নাম কি?
ভাইজান, ওই আল্লাহর বান্দার নাম কি?
বলতেছেন, আল্লাহর বান্দা নাম হলো আলী বিন মারুফ।
মারুফ।
আল্লাহর বান্দার পেশা হলো জুতা সেলাইয়ের কাজ করে, মুসির কাজ করে।
মুসির কাজ
ওই আল্লাহর বান্দা হজ করতে আসে নাই, তারপরে ও গোটা 6 লক্ষ হাজির হজ ওর মাধ্যমে আল্লাহ কবুল করে নিয়েছে।
আসে নাই, পরে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।